আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের অনেক রিভিউ দেখছেন, অনেক আনবক্সিং দেখছেন। আমাদের কাছে এখন আছে আইফোন সিক্সটিন এবং সেভেন্টিন। এটা আইফোন সিক্সটিন, এটা সেভেন্টিন, সেম বক্স সেম কালারই মনে হইতেছিল, বাট খোলার পরে একটু ভিন্নতা আছে। আমি একটু আপনাদের সামনেই খুলতেছি, এদিকে রাখি। হ্যাঁ, এটা হচ্ছে সেভেন্টিন ওপেন বক্সে চলে আসছে অলরেডি আমাদের কাছে, zero time charger, hundred percent battery হেলথের, মানে এখনও ইউজ করা হয় নাই, একেবারেই ইনঅ্যাক্টিভ কন্ডিশনই আছে, জাস্ট অ্যাক্টিভ করা আর কি, যেটা সিস্টেম অ্যাক্টিভ প্রোডাক্ট বলে ওই ওইরকম একটা প্রোডাক্ট। এবং সিক্সটিন, আমি দুইটা ফোন একসাথে হাতে নিতেছি। আইফোন সিক্সটিন আর সেভেন্টিনের মধ্যে তেমন কোনো পার্থক্য আমি চোখে দেখতেছি না, এই যে সেম সব কিছুই, সব দিক থেকেই সেম, এবং ক্যামেরা বামগুলো কোনো পরিবর্তন নাই, জাস্ট হালকা কালারে পরিবর্তন, সেই সাথে সেন্সর বলেন যা বলেন হুবহু সেম, কোনো রকম কোনো পার্থক্য নাই। তবে সেভেন্টিনে কিন্তু বেশ পার্থক্য নিয়ে আসছে এর ক্যামেরাতে এবং এর প্রসেসরে। আপনার সেভেন্টিন প্রো যা দিছে সেভেন্টিনে সব দিছে। এর আগের বেস ভেরিয়েন্টে এত ফ্ল্যাগশিপ লেভেলের ক্যামেরা কিংবা প্রসেসর দেয় নাই, বাট এটাতে দিছে, মানে সব দিছে, এমন কোনো কিছুই বাকি রাখে নাই। এর আগে বেস ভেরিয়েন্টের মধ্যে পারফর্ম কম থাকতো, ক্যামেরা কম থাকতো, ডিসপ্লে কম থাকতো, এই জাতীয় অনেক ধরনের কমতি ছিল, বাট আইফোন সেভেন্টিনে কোনো কমতি নেই। আপনারা যারা আইফোন সেভেন্টিন প্রো বা সেভেন্টিন প্রো ম্যাক্স বাজেটের কারণে কিনতে পারতেছেন না, এইটা নিতে পারেন আইফোন সেভেন্টিন। এবং আমাদের কাছে এই প্রোডাক্টটা একটু কমে পাবেন। এটা two fifty six G B, hundred percent battery health, zero time চার্জের ফোনটা। আমি একটু দেখাই দিতেছি সব কিছু। এই যে এই যে জিরো টাইম, হ্যাঁ জিরো টাইম চার্জ এবং ফুললি এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এবং এটা টু ফিফটি সিক্স জিবি আছে। যারা স্টোরেজ সহ টু ফিফটি সিক্স জিবির আইফোন সেভেন্টিন খুঁজতেছেন এটা নিতে পারেন। আমাদের কাছে এই যেভাবে আসছে এভাবেই দিয়ে দিছি, বক্সও করি নাই, ওপেন বক্স আসছে, ওপেন বক্সই সেল করতেছি। এটা প্রাইস অ্যানাউন্স করবো কিনা বুঝতেছি না, তবে একটা ভালো প্রাইস করবো। ধরেন মার্কেটে এই প্রোডাক্টটা এক লাখ পঁয়ত্রিশ চল্লিশের মতো আছে, আমাদের কাছে মিনিমাম আপনি বিশ হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।